এখনও এই জেনারেশনে এসেও অনেক মানুষ আছে যারা মনে করে ভালোবাসাটাই বেশি ইম্পর্টেন্ট। এ কথাটা ভুল। ভালোবাসা টাকা দুইটাই বেশি ইম্পর্টেন্ট। তবে আমি মনে করি এখনকার সময় জীবনযাপন করতে গেলে টাকাটা বেশি প্রয়োজন। কারণ একদিন দুই দিন পাঁচ দিন পালিয়ে যে বিয়ে করবেন, যখন টাকার অভাব হয় না, ভালোবাসা জানালা দিয়ে পালায়। এ কথাটা কিন্তু সত্য। এমনও কিছু হাজার সম্পর্ক আছে টাকার জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এই টাকার সাথে মানুষের সম্পর্কটা কি আসলে, আপনি যদি আপনার ফ্যামিলিতে টাকা দিতে পারেন, ফ্যামিলির গুড একটা পার্সন হয়ে যাবেন। যদি আপনি ফ্যামিলিতে টাকা না দিতে পারবেন, দেখবেন যে আপনার ফ্যামিলি থেকে আপনাকে সবচেয়ে বেশি অবহেলায় রাখা হবে। আপনি যদি একটু একটা ভালো অ্যামাউন্ট আর্নিং করেন, সেক্ষেত্রে আপনার প্রাধান্যটা ফ্যামিলিতে বেশি হয়ে যাবে। এই জিনিসগুলো হচ্ছে প্রবাসী ভাইয়েরা বুঝে। ভাইয়েরা হয়তো ভালো করে জানা উচিত। আসলে প্রবাসী ভাইয়ারা যারা আছেন তারা একটু কথাগুলো মিলাই নিন। আপনার ফ্যামিলিতে আপনি সারাটা মাস কাজ করার পরে যখন দেখবেন যে ফ্যামিলি থেকে টাকা দেওয়ার একটা সময় আসছে, যখন টাকাটা দিবেন তখন দেখবেন যে ফ্যামিলির মুখে কত হাসি, কিন্তু আপনি যে টাকাগুলো কিভাবে রোজগার করছেন, কিভাবে ইনকাম করছেন, এই জিনিসগুলো তখন মানুষ ভুলে যায়। টাকা দিতে পারলে দেখবেন প্রবাসী ভাইদের ক্ষেত্রে টাকা দিতে পারলে তার ওয়াইফের কাছে ভালো, টাকা দিতে পারলে তার বাবা মার কাছে ভালো। এজন্য ভাবলাম যে জীবনে টাকার প্রয়োজন অপরিসীম, টাকা ছাড়া দুনিয়ায় কিচ্ছু হয় না। আপনার ভালোবাসা আজ আছে কাল থাকবে না। ভালোবাসা দিয়ে আবেগীয় জীবন চলে না। টাকার মূল্য কিন্তু অনেক। সো জীবনে কিছু করো আর না করো, প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো। কারণ সেটা ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রে হোক, পরের উপর ডিপেন্ডেন্ট থেকে কখনো জীবন পরিচালনা না করাই উচিত এখনকার সময় এসে। কারণ তোমার কাছে টাকা আছে মানে তুমি পুরো মানুষের কাছে ভালো থাকতে পারবা, কিন্তু তোমার কাছে অর্থ নাই, তোমার কোনো ইনকাম সোর্স নাই। আর এই বেকার ছেলেগুলা যারা বেকার অবস্থায় এখনো ঘুরে বেড়ায়, তারা বুঝে যে টাকার প্রয়োজন কতটা অপরিসীম। আপনার আপনি যে একটা মানুষের সাথে রিলেশন আছেন, তার একটা জিনিস পছন্দ, মুখ ফুটে আপনারে বলতে পারতেছে না because আপনার টাকা নাই, কিন্তু আপনার মন চাচ্ছে যে আমি তাকে জিনিসটা দেই, কিন্তু অর্থ নাই, টাকা নাই, কি করবেন? এজন্য বললাম এরকমভাবে হাজার হাজার সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। মানে রিলেশনের ক্ষেত্রে জিনিসটা আলাদা, কিন্তু বিবাহিত জীবনও হাজার হাজার সম্পর্ক এরকমভাবে নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন একটা সময় আপনি অনেক ইনকাম করেন, টাকা পয়সা আপনার অনেক আছে, যথেষ্ট আছে, কিন্তু সময়ের ব্যবধানে যখন আপনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, আর্থিক অবস্থা কমে যাবে, তখন দেখবেন আস্তে আস্তে মানুষের ব্যবহার কতটা নিম্ন পর্যায়ে চলে যেতে পারে। এই জিনিসগুলো দেখবেন। এ কথাটা কেন বললাম যে টাকার আগে পরের জীবনটা রিয়েলাইজ করতে পারছি, এজন্য আর কি মনে হলো যে টাকার জীবনে অনেক প্রয়োজন, অনেক।
এখন আমার কাছে মনে হয় যে ভালোবাসা প্রয়োজন, ঠিক আছে, ভালোবাসা তো প্রয়োজনই। একটা জীবন নিয়ে দুজন সুন্দরভাবে পরিচালনা করতে গেলে, দুজনের মধ্যে মনের আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখতে গেলে ভালোবাসার প্রয়োজন, কিন্তু টাকার প্রয়োজন অপরিসীম। যখন আপনার সংসারে টাকা থাকবে না, তখন দেখবেন দুইজনের মধ্যে কি ঝামেলাটা বাঁধে।